এভাবে মাছ রান্না করলে বাসায় বাচ্চা বড় সবাই শুধু মাছ দিয়ে ভাত খেতে চাইবে, কেউ আর মাংস খুঁজবে না। যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করা যায় আর সব মাছই খেতে অসম্ভব ভালো হয়। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিয়েন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রান্নাটা করলে ভাত কিন্তু একটু বাড়িয়ে রান্না করবেন, কারণ এটা সবাই অনেক বেশি পছন্দ করবে। যাই হোক, এই রান্না করার জন্য মশলাটা কিন্তু প্রথমে একটু বানিয়ে নিতে হবে। এই জন্য এখানে আমি কিছু শুকনা মরিচ নিয়ে নিচ্ছি। মাছের পরিমাপ অনুযায়ী শুকনা মরিচ ঝাল বুঝে দিতে হবে। আর দিলাম এখানে জিরা, জিরার সাথে দিচ্ছি এখানে রসুন। আমি আস্ত একটা দেশি রসুন নিয়েছি, এখানে আদার প্রয়োজন নাই, তবে আমি রসুন দিলে সেই তরকারিতে আদাও দিই যাতে করে গ্যাসের প্রবলেমটা আমার না হয়। এখন এগুলো কিছুক্ষণ একটু ভিজিয়ে রাখলে নরম হয়ে যাবে, ব্লেন্ড করতে সুবিধা হবে। কারো যদি ব্লেন্ডার করার ইচ্ছা না থাকে তাহলে পাটায় পিষে নিলেও হবে, তবে এগুলোকে কিছুক্ষণ একটু ভিজিয়ে রেখে বেটে নিলে বা ব্লেন্ড করে নিলে খুব ইজি হয়ে যায়, অনেক তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যাবে। তো এই মশলাটাকে আমি ব্লেন্ড করে রেখে এখন মাছটাকে রেডি করে নিচ্ছি। আমি আজকে এখানে পাঙ্গাস মাছ রান্না করছি, আর এই পাঙ্গাস মাছটাই খেতে এত মজা হবে, যারা কখনো এই মাছটা খায় না তাদের কাছেও এটা অনেক ভালো লাগবে, ইভেন অনেকে বুঝতেও পারবে না। মাছগুলোকে অবশ্যই একটু ছোট ছোট পিসেস করে কেটে নিতে হবে। আর তারপরে এগুলোকে লেবু আর লবণ মেখে কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপরে খুব ভালো করে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছের গায়ের কাঁচা গন্ধ, আষ্টে গন্ধটা দূর করার জন্য এভাবে মাছ ধোয়ার কোনো বিকল্প নেই। এভাবে মাছ ধুয়ে রান্না করলে মাছ অনেক সুস্বাদু হয়। মাছ ধুয়ে রেখে চুলায় একটা প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে রান্নার তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিয়েছি, এতে রান্নার গ্রেভিটা অনেক মজা হবে খেতে। তো পেঁয়াজটাকে একটু হালকা বাদামি করে ভেজে নিয়ে তার মধ্যে যেই মশলাটা পেস্ট করে রাখলাম সেই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। মশলাটুকু একটু এই পেঁয়াজের সাথে এখন নেড়ে চেড়ে ভেজে নেব। এই রান্নাটা একটু ঝাল ঝাল করে রান্না করলে কিন্তু খেতে বেশি মজা হয়, তো মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে ভালো লাগবে খেতে। মশলাটা 1-2 মিনিট একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি এখন একটু পানি দিয়ে দিলাম। পানিটা আমি যে ব্লেন্ডারের মধ্যে মশলাটা ব্লেন্ড করেছিলাম ওটা ধুয়ে দিয়ে দিয়েছি। এই রান্নার মধ্যে হলুদ না দিলেও চলে, তবে রান্নার কালারটাকে আরও একটু সুন্দর করার জন্য আমি এর মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। আর তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আরও একটা উপাদান আপনারা এখানে অ্যাড করতে পারেন, যাদের বাচ্চারা একদমই মাছ খেতে পছন্দ করে না তারা এর মধ্যে একটু গরম মশলার গুঁড়া অ্যাড করতে পারেন। তবে যারা মাছের ফ্লেভারের মধ্যে গরম মশলার গুঁড়া পছন্দ করেন না তারা তো অবশ্যই দিবেন না, তবে বাচ্চাদের জন্য রান্না করলে একটু গরম মশলার গুঁড়া অ্যাড করলে কিন্তু ওরা পছন্দ করে খায়। এখন মশলাটাকে একটু টমেটো দিয়ে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে রান্না করেছি, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ আর টমেটোটা একদম নরম হয়ে তেলটা আলাদা হয়ে আসে ততক্ষণ পর্যন্ত। তারপর মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে যে মাছ ধুয়ে রেখেছিলাম মাছের পিসগুলো দিয়ে খুব ভালো করে একটু পরপর নেড়ে চেড়ে একদম মাংসের মতো করে কষিয়ে নিচ্ছি। এই কষানোর সময়তেই মাছ থেকে এত সুন্দর ঘ্রাণ বের হয়ে আসছে আর এটা দেখতে এত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এখনই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা খেতে কতটা মজাদার হবে। তো মাছটা মশলার সাথে অনেক ভালো করে কষানোর পরে এর মধ্যে এখন আমি একটু রান্নার জন্য পানি দিয়ে দিলাম। পানিটা তো খুব বেশি ঝোল রাখবো না, এই জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি।
তারপরে ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে রান্না করে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত বাড়তি পানিটুকু টেনে ঝোলটা একদম সমান সমান হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। তারপর একদম রান্নার শেষ পর্যায়ে আমি এর মধ্যে ধনেপাতা কুচি আর কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এর কারণে দেখতে যেমন রান্নাটা সুন্দর হবে, এ থেকে অনেক সুন্দর একটা স্মেলও আসবে। কেউ চাইলে এ পর্যায়ে একটু ভাজা জিরার গুঁড়াও অ্যাড করতে পারেন, তবে আমি যেহেতু কাঁচা জিরাটা একদম বেটে সাথে সাথে রান্নায় ব্যবহার করেছি, এতে করে জিরার অনেক সুন্দর স্ট্রং ফ্লেভার এই রান্নাতে অলরেডি আছে। অনেক বেশি মজা হয়েছে এই রান্নাটা। আমি তো প্লেটে কখন ভাত নিয়ে এটা খাবো মাছটা, এই জন্য অপেক্ষা করছিলাম। প্রথমে ভেবেছিলাম যে অল্প একটু খাবো, সেজন্য একদম অল্প করে ভাত নিয়েছিলাম, কিন্তু এত মজা লেগেছে আমি সবটুকু ভাত একদম 1-2 মিনিটের মধ্যে খেয়ে ফেলেছি। এভাবে মাছ রান্না করে দিলে বাচ্চা বড় সবাই অসম্ভব পছন্দ করবে, কারণ এই রান্নাটা এত বেশি মজাদার হয় কারো কাছে এটা ভালো না লেগে পারবেই না। আর এটা কিন্তু যে কোনো মাছ দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো হয়। আশা করছি আমার আজকের এই সহজ কিন্তু ইউনিক মাছের এই রেসিপিটা আপনাদের কাছেও অনেক ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।